গেল কোনে কথা না দেখি, হ্যাঁ মেজাজটা তো একবারে খারাপ হয়ে গেল গা, কোনে গেল? হুম তাই কও। আরে পাইতাছি না তো,
কি পাইতেছেন না?
পাইতাছি না, ওই যে যারে দৌড়ে আনলাম ও গেল কোনে?
হ্যাঁ ওই যে এনে পলাইছে,
হ্যাঁ হ্যাঁ ভাই বাইরা বাইরা কইতাছি, বাইরা
এনে পলাই রইছে।
বাইরা।
আমার মাফ করে দাও না।
কারে তোরে মাফ করে দেবো, ওই তোরে মাফ করে দেবো, তুই যে পরিশ্রমটা করাইছস।
হুম,
ওই তোর ফোনটা দে, তোর ফোনটা দে,
এই যে না না
বাই কর। খারা লক্ষণ,
দেন লক খুলে দেখি, খুলছি
এই যে লাইক কমেন্টস শেয়ার, এটা এটা আমারটাই।
ভাই। এটা তো আর তিনবার দিছি, এটা তিনবার লাইক দিছি, চার আপনি তো চার পাঁচবার দেখছি, আবার দেওয়ার লেগে আপনি দাবরাইলেন আমার কি লিগে?
এ তাহলে এর আগে দিছস তুই, আরো দিবি, একশো বার দিবি, প্রয়োজন দুশো বার দিবি, বুঝছস নাই?
হ্যাঁ
কারণ আমি ভাইরাল হমু, বুঝছস কি? সেই জন্য আবার খেপা ধরছি, কমেন্টস শেয়ার হুমানে করবি, বুঝছস না তুই? আরে না হলে দুই লাখ কন্টেন্ট বানাইছি, কিন্তু কন্টেন্ট বানাইলে কি হবো, তত ভাইরাল হতাছি না। হ্যাঁ
ও তাহলে এত দাবরা দেবার লোক ধরেন কে?
দাবড়ে ধরে লোক ধরে যাতে সিলিন্ডারটা খাড়ায়, সিলিন্ডার যদি খাড়ায় তাহলে তো আমি নিজে বাইরে লমু।
তাহলে তো এই দুই হাজার বাইশে তো আছে আর দুই দিন মাত্র, আপনি কি এই জন্য তো দাবরাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ
মানে তেইশের প্রথম দিকে ভাইরাল হবেন আপনি? আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছিল, আমি একটু দৌড়াইছি, আমি জায়গা হন তাহলে।
তাহলে এই যে আবার সিলিন্ডার ফলো করবিস,
এই যে এখন থেকে নাটক ছাড়ছি, সারাদিন এই নাটক দেখবো।
খালি আমারটা দেখবি, খালি এটাই দেখবি।
কি তো খারাপ অভিনয় করছেন আপনি। আসি, এই অভিনয় দেওয়া তিনজন আমরা অজ্ঞান হয়ে গেছিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসি আসি আপা, আসসালামু আলাইকুম।
ও তো আবার মারা যাস না। হ্যাঁ
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
বলে ধরে ধরছিল মানে, তাই তো আমার বাইরে লাগবো, হিসাব আছে। দুইটা বছর ধরে আমি আমি খাতাছি, হিসাব আছে, তা বাইরে হতাছি না। এই খেয়ে আমার ভাইরাল হন না, ভাইরাল না হলে আমার চলতেছে না, ঠিক আছে? যে ফাইলে মাইসের গারেঙ্গি দাও, ওই দৌড়ে ওই ভাইরাল হইতে হবে, বুঝছো নাই কে?
হ্যাঁ হ্যাঁ,
নযাই ওই আমার আশার বাসা
হ্যাঁ আমি আইতাছি, এক ঘন্টা পরে আমু। হ্যাঁ দেরি করো তুমি। আচ্ছা
আইটা পাইছি রে। ওই এই যে আমার সিলিন্ডার ই দে, লাইক দে, লাইক দে, কমেন্টস কর, শেয়ার মানে সব দে।
তোমার চ্যানেলে লাইক দিয়ে দিলাম, নাও।
ওই দে তোর ফোনটা বাই কর।
আমার ফোনটা দিমু কে?
আরে তোর ফোনটা বাই কর, তাই তো।
না আমার ফোনটা টেহা কাটতো তো।
ফোন দেন ফোন দেন ফোন দেন।
কি টাকাটা প্রয়োজন তোর এমনি বইরা দেব, তোর সমস্যাটা কি?
এই দা বার করতে
বাটন ফোন,
লাইক দাও তোমার দা।
এই বারো ফোন তুই ব্যবহার করস, রুচি তোর এত খারাপ।
বাটন ফোন তো ভালো। আর আর তুই লাইক শেয়ার কি করবি এত?
বুড়া হয়ে গেছে আবার বাটন ফোন ব্যবহার করে।
আর কইস না, মনে করলি যে দুই লাখের মান বেশি হবো কন্টেন্ট ছাড়া, তারপরে ভাইরাল হলাম না।
কে কি? হুম ভাইরাল হবি তো, ভালো বুদ্ধি আছে। হবি কি এই যে একবার কাপড় চোপড় খুইলে এটা হাফ প্যান্ট মিন্দা গুর্গা ভাইরাল হবি।
কি কি হ্যাঁ তুই চলো চলো বাড়ো বোন না, তোর কাছে এই বুদ্ধি থাকবো, বুঝছ নাই?
এটাই ভালো বুদ্ধি, একবারে
কারণ ভালো বুদ্ধি তো তোর তোর মাথায় থাকবো না।
একদিনে ভাইরাল। হর ফোনে কথা কওয়া নিছে না, গামলা নিছে, ভাইরাল ভাইরাল।
বাড়াম ফোন ব্যবহার করে টাকা বিচা খাইস তুই। আছে আর ওখানে জানাবো।
কই?
হ্যাঁ এনে বলে আরো হতে দেরি করলাম।
চলেন চলেন।
আজকাল লোকজন আজকাল করে আমি তো দাবড়ে দৌড় আজকে, ঠিক আছে?
হ্যাঁ ভাইরাল হইতেই হইব।
হ্যাঁ
খাতুনি জামাইরা পয়সা থাকতে চিনলি না, মইরা গেলে চিনবি।
তুমি চিন্তা করো না, হাসপাতাল তো যাইতাছি, ঠিক করে যাইব।
চিন্তা করবো না, আমি মরলি তো তুই বাঁচস।
এই খারাপ খারাপ খারাপ। হ্যাঁ এই কি হয়েছে?
আরে ভাই
বাবা হ্যাঁ ঝুড়ি তুলে হালাইলো। এই তোমার ফোনটা কো?
কি হইছে কি হইছে?
তোমার ফোন দেখুন, তার ফোনটা কোনে?
অসুখ। আরে কোন ডাক্তার?
উস্তাদ ফোন তো নাই মনে হয়।
আমরা করে জিনিস ঠকে।
আপনারা কারা?
হ্যাঁ আমরা আমি স্যার
মোবাইলটা কি করবেন আপনারা? আপনারা হাই জায়গা নাকি?
উস্তাদ ফোন নাই, উস্তাদ ফোন নাই, আমি দেখছি চেক কইরা।
আর আমি ভাইরাল হমু, ভাইরাল হমু। ফোন নাই, আমি ভাইরাল হমু।
আপনি কি হবেন? বাইরে লবেন তো আমার উপরে উঠুন কে আপনি?
ওই যা সাবস্ক্রাইব না নেবো তো। আর এই যে
হ্যাঁ এই মোবাইল।
ফোনটা কো?
আরে
আচ্ছা আপনারা কারা? হ্যাঁ, রোগী নিয়ে আমি যাবো হাসপাতাল, তাড়াতাড়ি, অসুস্থ একটা মানুষ, কি শুরু করছেন?
আরে এই একটা ফলোয়ার হলে মনে করলেন আমার
এই ভাই নামান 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 ভাই।
একটা ফোন লড়াইলে আমার উস্তাদ
চ্যানেলটা খারাই যাবো বুঝছেন?
আরে ভাই ডাক্তারের আমার সময়
ভাইরাল হয়ে যাবে।
দূর আপনাকে
ওখানে।
আরে একটা ফলোয়ার,
বাইরে যান, রাখেন।
না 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 নামান নামান।
হ্যাঁ আপনি মোবাইল বাই করেন, মোবাইল বাই করেন।
আরে ফোনটা দেন না।
আরে আমার ফোন আপনার তুমি কামি
ফোনটা দেন।
আমি আমি নিজে ফলোয়ারটা নিয়ে নই, দেন।
আরে ভাই ফোনটা দেন।
মাথা খারাপ হয়েছে নাকি আপনার?
কসনে দেখি এর আমার মাথা খারাপ।
উস্তাদ উস্তাদ ফোন নেন চালু করে।
ভাইরাল হওয়ার নাকি ভিক্ষা করেন কে রাস্তায় দাঁড়িয়ে যান?
ওই তো ভিক্ষায় কথা আছে, দাও দাও ফোন দাও। আরে একটা ফলোয়ার নো, বুঝছস কি? চালে করে দে দে। এই তো তোর হাতে ধরে কই, এই না করিস না, বুঝছস ভাই? এই যে এই যে বাইশ সালের ভাই একটা দিন আছে ভাই আমার ভাই ভাই ভাই, এই যে তোর তোর হাতে ধরে কই রে ভাই, বুঝছস কি ভাই?
বাবা ভাই
এই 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 দেখুন, এই
আহারে সিরিয়াস অবস্থা, দূর আমি আপনি নামেন তো, আপনি তাড়াতাড়ি আমার স্বামীর হাসপাতালে যান।
সিরিয়াস অবস্থা। হ্যাঁ আমার নগদ
আল্লাহ যদি কথাই বন্ধ হয়ে গেছে, এটা আপনি তাড়াতাড়ি লয়ে যান, আপনি নামেন।
এ রে, এটা না হে বারাম ফোন দেখি রুগী বান মরে গেছে গা। আমি এদিকে হরি এখন।
চাচা চাচা আপনি তাড়াতাড়ি লয়ে যান তো আমার স্বামীটার হাসপাতালে। আর এডির আজকে আমি দেখতাছি কি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতেছে, আমার স্বামীর অবস্থা খারাপ অনেক। কই গেলি হারামজাদার, আজকে দাঁড়া।
উস্তাদ আপনি তো পুরো মানুষ মেরে হালাইছিলেন।
হ্যাঁ তাই নাকি?
হ আমার এই চাকরি দরকার নাই ভাই, আমি যামগা।
ওই আসলে কি মরছে রে?
হ মরছে মনে হয়, না হলে মহিলা যেভাবে দাবার দিল আম করে, জানি না মামলায় করে দেয় নাকি।
হ্যাঁ হাই রে হাই, ঠিক আছে আচ্ছা ঠিক আছে, জাগা তুই। আরে যা যা, আমি বুঝবো নি, যা যা তুই, তোর নাগাল শিষ্য দরকার নাই, তাহলে আরো বেজালে পড়মু।
আচ্ছা আমি উস্তাদ গেলাম গা।
এটা একটা কথা হইল? হুম কি একটা বেজালে পড়ছি কসনা দেখি। কি কোন ভাই, আমার তো বাইরে লড়ানোর দরকার নাই, বুঝছেন কি? আমার সাবস্ক্রাইবার দরকার নাই, কোনো ফলোয়ার দরকার নাই, কিচ্ছু দরকার নাই। দেখছেন কি আমি বাইরে লবার নিয়ে যাই আরেকজন মেরে আলাইছি।